Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় টুথপেস্টের নিচে থাকা রঙের অর্থ কি, আসুন জেনে নেই। প্রত্যেক মানুষই দিনে একবার দুবার টুথপেস্ট ব্যবহার করেন, প্রতিদিনই তাই এই পণ্যটি হাতে নিতে হয়। অথচ কখনো কি খেয়াল করেছেন এর নিচের দিকে কিছু রং দেওয়া থাকে? এই রঙগুলো কিন্তু এমনিতেই দেওয়া হয় না। এগুলো দিয়ে বোঝানো হয় কোন কোন উপাদান দিয়ে তৈরি হয়েছে টুথপেস্টটি, যাতে কেনার সময় আপনি নিজের পছন্দ অনুযায়ী কিনতে পারেন পণ্যটি। জীবনধারা বিষয়ক ওয়েবসাইট মেটাগার্লি আমাদের জানিয়েছে এই রঙের অর্থটা কি। সবুজ, সব উপাদান প্রাকৃতিক। এই টুথপেস্ট তৈরি করতে সব প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়েছে। নীল, কিছু উপাদান প্রাকৃতিক ও কিছু মেডিসিন। এই টুথপেস্ট তৈরি করতে কিছু প্রাকৃতিক উপাদান ও কিছু মেডিসিন ব্যবহার করা হয়েছে। লাল, কিছু উপাদান প্রাকৃতিক ও কিছু রাসায়নিক দ্রব্য। এই টুথপেস্ট তৈরি করতে কিছু প্রাকৃতিক উপাদান ও কিছু রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়েছে। কালো, সব উপাদান রাসায়নিক দ্রব্য। এই টুথপেস্ট তৈরি করতে সব রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়েছে। মূলত এই রং পণ্যটিকে প্যাকেটজাত করার সময় কাজে লাগে, কারণ স্ক্যানারের মাধ্যমে রং দেখে সেই অনুযায়ী ভাগ করে প্যাকেটে ভরা হয়। তবে এই রং দেখে উপকৃত হতে পারেন ক্রেতারাও। এবার আপনি সিদ্ধান্ত নিন এখন থেকে কোন রঙের টুথপেস্ট আপনি বেছে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।